নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে লোভনীয় দুটি রেসিপি নিয়ে চলে এলাম। একই উপকরণ দিয়ে দুই রকম পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই সুন্দর বিস্কিট দিয়ে কুমড়ো দিয়ে এই লোভনীয় পিঠাটা কিন্তু বানিয়েছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। স্টিমারে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আমি কিছুটা মিষ্টি কুমড়ো সুন্দরভাবে কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। কুমড়োটাকে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন ঢাকাটাকে লাগিয়ে 10-15 মিনিট কুমড়োটাকে ভাপিয়ে নেব। 15 মিনিট পরে চলে এলাম, গ্যাসটাকে বন্ধ করে দেব। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব সফট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। কুমড়োটাকে আমি একটা বাউলে নামিয়ে নিয়েছি। এখন একটু কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। কুমড়োটা কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে আর খুব মিষ্টি কুমড়োটা। কুমড়োটাকে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো চিনি। আপনারা মিষ্টিটা আপনারা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে সুন্দর করে একটু মিশিয়ে নেব। চিনি আর নুনটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়ো অ্যাড করব। দিয়ে দেবো 2 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। দেখুন আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। আপনাদের যদি একটু নরম হয়ে আসে তাহলে চালের গুঁড়ো আর একটু মিশিয়ে মেখে নিতে পারেন। এখন এটাকে সাইড করে রাখবো। নিয়ে নেব কিছুটা বিস্কিট আর সাদা তিল। এখন যেটা মেখেছি সেটাকে আমি অল্প অল্প করে হাতে নিয়ে নেব। এভাবে একটু গোল বানিয়ে নেব। নিয়ে বিস্কিট নিয়ে নেব। দুপাশে দুটো বিস্কিট দিয়ে একটু সেট করে নেব। দেখুন এভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এখন তিলের মধ্যে ডিপ করব। দেখুন তিলের মধ্যে ডিপ করে কিন্তু সুন্দর করে তিলটাকে কোট করে নিতে হবে। তিলটাকে সুন্দর করে কোট করে নেব। দেখুন এভাবেই আমি সব বিস্কিটগুলোকে বানিয়ে নেব। আমি আরও একটা বানিয়ে দেখাবো। বিস্কিট দিয়ে একটু চাপ দিলেই কিন্তু বিস্কিটটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
দেখুন, এভাবেই আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার প্রত্যেকটা সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি। চলুন তাহলে কুক করে নেওয়া যাক। আমি তেল বসিয়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে, তেলটা হালকা হিট হয়েছে। এখন আমি একে একে দিয়ে দেবো। একটু একটু ডুবো তেল নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই আস্তে রাখতে হবে, নাহলে বিস্কিটগুলো পুড়ে যাবে। আমি হালকা হালকা করে একটু উল্টে দেব, খুব বেশি ঘোটাঘুটি করার কোনো প্রয়োজন নেই। লো ফ্লেমে রাখতে হবে, নাহলে বিস্কিটগুলো পুড়ে যাবে। আমার সব পিঠাগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকিগুলোকে একইভাবে ভেজে নেব। বাকিটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। গোল পিঠেটাকেও বানিয়ে নেব, দিয়ে দেব। সুন্দর করে ভেজে নেব ব্রাউন করে। এই পিঠাগুলো আমি ভেজে গুড়ের চাশনির মধ্যে দিয়ে দেব। যে কটা ব্রাউন কালার হয়ে গেছে সেগুলোকে তুলে নেব। বাকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এগুলো তুলে কিন্তু গরম চাশনির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি গোল পিঠেগুলো কিন্তু ভেজে গরম চাশনির মধ্যে দিয়ে দিয়েছি। এটা গুড়ের চাশনি, আপনারা চিনির চাশনিতেও দিতে পারেন। এখন আমি এটাকে ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার সুন্দর পিঠার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। বিস্কিট দিয়ে, কুমড়ো দিয়ে কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা কিন্তু এভাবেই পিঠার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমার এই পিঠার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। দেখুন, আমার দুই ধরনের পিঠে কিন্তু হয়ে গেছে। এটা দেখে হয়তো মনে হতে পারে মিষ্টি, এটা কিন্তু একদমই মিষ্টি নয়, এটা কিন্তু ভেজা পিঠা। আপনারা এভাবেই ট্রাই করবেন, খুবই লোভনীয় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা এভাবেই বানিয়ে নেবেন। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন।